নমস্কার, স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর দেখতে পাচ্ছেন। The State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, diary নম্বর একশো অষ্টাশি বাইশ দু হাজার চব্বিশ। তো ছাব্বিশ হাজার চাকরি বাতিল বাতিল মামলার যে শুনানি হয়েছিল, তো সেই মামলার শুনানির যে জাজমেন্ট, সেই জাজমেন্টটা কিন্তু আগামীকাল ঘোষণা হতে চলেছে সকাল সাড়ে দশটার সময়। তো কি হবে কি না হবে আগামীকাল সেটা পরিষ্কার হয়ে যাবে। তো অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চে কিন্তু এই মামলাটি ছিল এবং তার সঙ্গে সঙ্গে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং সিরিয়াল নম্বর পনেরোশো এক। এটা কিন্তু জাজমেন্ট কিন্তু কালকে সকাল থেকে কিন্তু ফার্স্ট আওয়ারেই কিন্তু জাজমেন্ট ঘোষণা হয়ে যাবে আশা করা যায়। খুবই গুরুত্বপূর্ণ, যারা ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, যারা ছাব্বিশ হাজার যে চাকরি পেয়েছিলেন দু হাজার ষোলো সালের যে এসএলএসটি এবং তার সঙ্গে সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি, এই সমস্ত সমস্ত কিছু নিয়ে এই মামলাটা কিন্তু হয়েছিল এবং মহামান্য হাইকোর্টের জাজমেন্ট অনুযায়ী কিন্তু ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল হয়ে যায় এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হয় এবং সুপ্রিম কোর্টের দীর্ঘ দিন ধরে এই শুনানি চলে এবং লাস্ট শুনানি হয়ে যাওয়ার পরে কিন্তু সেই জাজ সেই জাজমেন্টটাকে রিজার্ভ করে রাখা হয়েছিল এবং সেই জাজমেন্টটা দেওয়া হবে আগামীকাল সকালেই ফার্স্ট আওয়ারে। তো খুবই গুরুত্বপূর্ণ, কি হবে, চাকরি কি বাতিল হয়ে যাবে, না চাকরি সবারই থেকে যাবে, না যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা যাবে, এই তিন রকম কিন্তু রায় হতে পারে। তো আগামীকাল এটা পরিষ্কার হয়ে যাবে যে কি হতে কি হবে। তো কি হবে না হবে সেটা কিন্তু আগামীকাল জানা যাবে। তো কি এখন যারা আছেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল, যে ছাব্বিশ হাজার জন যারা চাকরি পেয়েছিলেন দু হাজার ষোলো সালে এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ ও তার সঙ্গে সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি এই সমস্ত নিয়ে দু হাজার ষোলো সালের যে পরীক্ষাগুলো হয়েছিল সেই প্যানেলে কিন্তু এই মামলাটি হয়। তো খুবই চিন্তার বিষয় যারা চাকরি করছেন, তো এই কেসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই জন্যই যে কি হবে, কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্ট কিন্তু শেষ কথা বলবে। ভারতের সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্টের জাজমেন্ট শেষ কথা বলবে। কী জাজমেন্ট আসে, কী রায় আসে আমরা দেখব যে কারা কেউ বাদ যায় কি না ছাব্বিশ হাজার থেকে, না সব প্যানেল গোটাটাই বাদ হয়ে যাবে, না সবাই থেকে যাবে, না যারা শুধুমাত্র দুর্নীতি করে চাকরি পেয়েছিল তাদের যাবে, সেটা পুরোপুরি কিন্তু কালকে জানা যাবে কি হবে। তো খুবই চিন্তার বিষয় এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়, কারণ এর গুরুত্বটা যারা চাকরি করছেন তারাই জানবেন যে পাঁচ ছ বছর চাকরি করার পর কিন্তু এই মামলার জাজমেন্ট যে বাতিল হবে না থাকবে, তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ সুপ্রিম কোর্টের রায় কিন্তু শেষ কথা বলে।